সকাল থেকেই নেতাকর্মীরা আসতে শুরু করে এবং এই মুহূর্তে আসলে সোহরাওয়ার্দী উদ্যান থেকে এর আশেপাশের যে এলাকাগুলো কিন্তু নেতাকর্মীদের ভিড়ে কিন্তু তিল দাঁড়ানোর কিন্তু ঠাঁই নাই এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ক্যামেরায় যে হাজার হাজার যেই জামায়াতের যে কর্মী সমর্থক তারা কিন্তু সকাল থেকে এই সমাবেশকে কেন্দ্র করে এখানে উপস্থিত হতে শুরু করেন। এবং এই মুহূর্তে বিশেষ করে যে এই সোহরাওয়ার্দী উদ্যানের যে আশেপাশের এলাকাগুলো, শাহবাগ এবং যে রমনা এবং এই যমুনা এবং মৎস্য ভবন এবং এই বাংলা মোটর, এসব এলাকা কিন্তু জামায়াতের নেতাকর্মীদের ভিড়ে কিন্তু এই মুহূর্তে একেবারে লোকে লোকারণ্য। এবং আপনারা আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে হাজার হাজার যে জামায়াতের কর্মী সমর্থক তারা কিন্তু এই মুহূর্তে আসলে তারা এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু করে আশেপাশের যে এলাকাগুলো এলাকাগুলোতে কিন্তু অবস্থান নেয়। এবং আমরা যেমনটা আসলে তাদের সাথে কথা বলছিলাম, তারা আসলে বলছিলেন যে আসলে স্বৈরাচার সরকারের আমলে কিন্তু তারা এ ধরনের কোনো সমাবেশ কিন্তু তারা আসলে করতে পারেনি এবং এই স্বৈরাচার সরকার পতনের পরে কিন্তু তারা প্রথমবারের মতো আসলে এত বড় সমাবেশের ডাক দেন এবং এই সমাবেশকে কেন্দ্র করেই কিন্তু আগে থেকে কিন্তু তাদের ভিতরে আসলে সব ধরনের পরিস্থিতি ছিল। বিশেষ করে বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু এই নেতাকর্মীরা আসতে শুরু করেন, যেখানে আসলে তারা বাস, ট্রেন, লঞ্চ যে যেভাবে পারছেন কিন্তু এই সমাবেশকে কেন্দ্র করে ছুটে আসছেন। এবং এই সমাবেশে আরেকটা বিষয় আমি একটু আপনাদের জানিয়ে রাখি যে আসলে তাদের যেই সাত দফা দাবি কিন্তু এই সমাবেশের মধ্যে দিয়ে আসে উঠে আসছে এবং এই সাত দফা দাবির কথা কিন্তু তারা বলছেন, যেখানে আসলে তারা যেমনটা বলছিলেন যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ যে নির্বাচনের কথা কিন্তু তারা আসলে বলছিলেন। এবং তারা বলছিলেন যে গণহত্যার বিচার এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কারের কথা কিন্তু তারা বলছিলেন এবং জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং এক কোটি বেশি প্রবাসী ভোটারদের কিন্তু ভোটার অধিকারের কথা কিন্তু তিনি বলছিলেন। এবং আমরা এই মুহূর্তে আসলে দেখানোর চেষ্টা করছিলাম, আমরা কিন্তু যে সোহরাওয়ার্দী উদ্যান, যে জামাতের যে সমাবেশের যে মাঠ, সেই মাঠটা কিন্তু অনেকটাই দূরে এবং সেখানেও কিন্তু আসলে এভাবেই তাদের যে সমর্থকরা কিন্তু আসলে পুরো রাস্তা জুড়ে কিন্তু সে আছে। এবং আমরা যদি কথা বলি এই মুহূর্তে আসলে যে নেতাকর্মীরা আছে তাদের সাথে একটু কথা বলবো, আপনারা কোত্থেকে আসছেন এবং একটু যদি বলতেন আমাদের আসলে এই সমাবেশে আসার উদ্দেশ্য কি আপনাদের,
আমরা জয়পুরহাট জেলা থেকে আসছি। মূলত আমাদের উদ্দেশ্য সাত দফা দাবি দাবি নিয়ে আমরা যেটা আন্দোলনের শরিক হয়েছি, এই সাত দফা আন্দোলন কর্মসূচি বাস্তবায়ন করার উদ্দেশ্যে আমরা কষ্ট করে এখানে আসছি।
কি মনে হচ্ছে আজকে আপনাদের যে মহাসমাবেশ, সমাবেশ কি আসলে সফল কিনা আপাতত?
জি আলহামদুলিল্লাহ, অনেক আমরা খুশি এবং সফল ইনশাল্লাহ। ভবিষ্যতে আমরা সংসদে যাব এবং আমরা জামাতে ইসলামের পক্ষ থেকে আমরা সংসদে আমরা যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে।
জি, যেমনটা তারা বলছিলেন যে আসলে আগামী সংসদ নির্বাচনে কিন্তু জামায়াত ইসলাম সংসদে যাবেন, এমনটা কিন্তু তারা আসলে আশা প্রত্যাশা আছে তাদের। এবং আমরা যদি আরেকজনের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
একটু বলবেন যে আজকে আজকে আসলে আপনাদের যে মহাসমাবেশ, সমাবেশ কতটুকু সফল মনে হচ্ছে এবং কি মনে হচ্ছে সমাবেশের ভিতর দিয়ে আসলে কি বার্তা যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমাদের সফলতা হান্ড্রেডে হান্ড্রেড। আমাদের সফলতা সারা বাংলাদেশ না, সারা বিশ্বের জন্য এটা হান্ড্রেডে হান্ড্রেড। আজকের আমাদের এই সমাবেশ সারা বিশ্বের আলোকিত একটা সমাবেশ। আমরা চার তারিখে যে স্বাধীন করেছি তার যে আনন্দ, আর আজকে যে আমরা আসতে পেরেছি এই অনুষ্ঠানে যে আমরা সফল করতে পেরেছি, আমরা সিরাজ শুধু সিরাজগঞ্জ থেকে এসেছি, বেলকুচি, চৌহালি, এনায়েতপুর সেই আসন থেকে আমরা এসেছি। আমাদের প্রার্থী আলহাজ অধ্যক্ষ আলী আলম, বিশিষ্ট আলেমে দিন, আমরা তার অনুসরণ করি এবং ইসলামের অনুসরণ করি। সেই ইসলামের পক্ষে কাজ করতে যদি আমরা শহীদ হতে হয় তা আমরা এই রাজপথে শহীদ হয়ে ইসলামকে প্রচার করে তারপরে এই রাজপথ থেকে আমরা বিদায় নেব। জয় বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
যেমনটা বলছিলেন তারা আসলে কিন্তু তাদের এই সমাবেশ দেখে তারা যেমনটা বলছিলেন, আমাদের সাথে কথা বলছিলেন এবং তারা বলছিলেন যে আজকে তাদের যে সমাবেশ সেটা কিন্তু আসলে সফল হয়েছে এবং হাজার হাজার নেতাকর্মী কিন্তু আমরা আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আসলে সমাবেশ স্থল না থাকলেও মূল যেই সমাবেশ স্থল সেখানে কিন্তু আসলে না গেলেও আসলে মূল এর চারপাশের যে জায়গাগুলো আমরা দেখতেছি যেখানে হাজার হাজার নেতাকর্মীদের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। এবং আপনি কোথেকে আসছেন আমরা যদি একটু কথা বলি, জামাতের এক নেতাকর্মীদের সাথে একটু কথা বলবো যে আপনি কোথেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি।
কি মনে হচ্ছে আজকে সমাবেশ দেখে?
না, আজকে সমাবেশ দেখে মনে হচ্ছে যে দাঁড়িপাল্লা মার্কায় জয়ী হবে ইনশাআল্লাহ।
তাই?
জি।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
জি, কথা বলছিলাম আমরা বিভিন্ন জেলা উপজেলা থেকে যারা আসছেন এই সমাবেশকে কেন্দ্র করে তাদের সাথে কথা বলছিলাম এবং তারা আসলে যেমনটা তাদের অনুভূতি প্রকাশ করছিলেন, তারা বলছিলেন যে আসলে আজকের সমাবেশ কিন্তু আসলে তারা মনে করছেন যে সফল হয়েছে।
আসে ভালো লাগছে।
আপনারা কোন জেলা থেকে আসছেন?
আমরা মূলত খিলক্ষেত থেকে এসেছি, ঢাকা। জি জি।
ঢাকা থেকে। কি মনে হচ্ছে আজকে সমাবেশ দেখে?
আজকে সমাবেশ ইনশাল্লাহ সফল হবে। আমাদের সাত দফা দাবি এরা সফল হবে, আমরা এটা ব্যর্থ আশা ব্যক্ত করি।
সাত দফা দাবিগুলো কি আপনারা জানেন যে আসলে কি কি বিষয়গুলো উল্লেখ করা হয়েছে?
সাত দফা দাবি পরিপূর্ণভাবে আমি জানি না আসলে।
যেমনটা তাদের সাথে কথা বলছিলাম তারা কিন্তু আসলে বলছিলেন যে আসলে আজকে সমাবেশকে কেন্দ্র করে তাদের কিন্তু উৎসব মুখর যে অংশগ্রহণ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কোন জেলা থেকে আসছেন?
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কি মনে হচ্ছে আজকে আপনাদের এই যে সমাবেশ?
ইতিহাস,
হ্যাঁ, ইতিহাস। এত লোক আমাদের এবারে কোনদিন দেখি নাই।
তাই
হ্যাঁ,
দেশ স্বাধীনের পরে এত মানুষ দেখি নাই, এটা ইতিহাস।
কি মনে হয় আগামী নির্বাচনে?
আগামী নির্বাচনে আশা করি যে আল্লাহ সুস্থ জীবন আমাদের ইসলাম ইনশাল্লাহ দোয়া করবেন।
জি, যেমনটা তারা আসলে
আইসি সব ভোটার আইসি ইনশাল্লাহ, আর দোয়া করে আপনার দোয়া আঙরে ভোট।
আমরা যেমনটা তাদের সাথে কথা বলছিলাম তারা কিন্তু আসলে বলছিলেন যে এরকম মানুষ কিন্তু তারা আসলে যেমন আমরা অনেক বয়স্কদের সাথে কথা বলছিলাম তো আসলে যে হাজার হাজার লক্ষ লক্ষ যে মানুষ তারা কিন্তু আসলে এরকম মানুষ কিন্তু আসলে স্বাধীনের পরে কিন্তু তারা দেখেন, এমনটা কিন্তু তারা আসলে বলছিলেন। এবং তাদের মুখে কিন্তু আমরা আসলে যেই একটা প্রশান্তির যে একটা ছাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু হাসি মুখেই আসলে তারা বলছিলেন যে আসলে এত বড় সমাবেশ কিন্তু তারা এর আগে কখনো দেখেননি। এবং আমরা যদি দু একজন মুরব্বীদের সাথে কথা বলি, আপনারা কোন জেলা থেকে আসছেন?
আমরা সিরাজগঞ্জ জেলা থেকে আসছি। সিরাজগঞ্জ জেলা বেলকুচি।
কি মনে হচ্ছে আজকে আপনাদের এই সমাবেশ দেখে কি মনে হচ্ছে যে আসলে
খুব ভালো, খুব ভালো, মনে আনন্দ।
আনন্দের কারণটা কি?
আনন্দের কারণ হলো আমরা আল্লাহকে আমরা পাওয়ার জন্য আমরা কোরআন সুন্নাহ আইন চালু করব, সেই জন্য আনন্দ।
এবং এরকম মানুষ কি এর আগে আসলে কখনো দেখছেন যে এত মানুষ?
না, কখনো আসে নাই এত।
তাই?
হ্যাঁ, জীবন প্রথম দেখলাম।
আর আমার আমার কথা হইলো যে আমরা এবার আমরা সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ ইনশাল্লাহ, জামাত ইসলামী বাংলাদেশ, ঠিক আছে, সব দল দেখা শেষ, ঠিক আছে।
জি,
আমরা চাইবো যে কোরআন সুন্নাহ মোতাবেক এই রাষ্ট্র পরিচালিত হোক, সবাই জানি শান্তি শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পারে, ঠিক আছে। কোনো খুন খারাপি রাহাজানি চিন্তাই কিচ্ছু তালাবাজি কিচ্ছু থাকতে দেবো না আমরা, ঠিক আছে। আমরা চাইবো সবাই শান্তিপ্রিয়ভাবে জানি দেশটাতে বসবাস করতে পারে।
তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে আসলে দেশ পরিচালিত হবে কোরআন সুন্নাহর আইন মোতাবেক এবং সেখানে কোনো রাহাজানি, ছিনতাই, কোনো দুর্নীতি থাকবে না এবং সুন্দর একটা দেশ গঠনে কিন্তু জামাত ইসলাম এগিয়ে আসবে, এমনটা আসলে তারা বলছিলেন। এবং এই মুহূর্তে এই এই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু আসলে আমরা রাজধানীতে কিছুটা আসলে ভিড় দেখতে পাচ্ছি, বিশেষ করে জ্যামের সৃষ্টি হয়েছে। বিশেষ করে এই যে বাংলা মোটর, কারণ বাজার এই এলাকাগুলোতে কিন্তু প্রচুর জ্যাম আমরা দেখতে পাচ্ছি এবং এর কারণ কিন্তু আসলে এই সমাবেশ সমাবেশ এবং সমাবেশকে কেন্দ্র করে এই সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে যে এলাকাগুলো আছে, যেমন বিশেষ করে শাহবাগ, রমনা এবং মৎস্য ভবন, এই এলাকাগুলোতে কিন্তু আসলে সকাল থেকেই আসলে সকাল থেকেই কিন্তু আমরা আসলে প্রচণ্ড জ্যাম দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আসলে যেমনটা আসলে তারা কিন্তু যেই আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামকে কেন্দ্র করে কিন্তু আসলে বিশেষ করে যেমন দুইটা প্রোগ্রামের কথা বলা হয়েছে যে দুইটা দিকে আসলে তাদের প্রোগ্রাম শুরু হবে, কিন্তু ইতিপূর্বে কিন্তু আসলে সকাল থেকে তারা আসতে শুরু করেছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে হাজার হাজার নেতাকর্মীরা তারা কিন্তু আসলে সকাল থেকে এই সমাবেশকে কেন্দ্র করে আসলে এই সমাবেশের স্থলে কিন্তু ছুটে আসছেন। এবং এই মুহূর্তে আমরা আমার পিছনে সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ছিল সর্বশেষ রাজধানী সোহরাওয়ার্দী উদ্যান থেকে।